আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়ত কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে। আজকে সৌদি আরবের এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন, সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে, সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। আজকে আপনারা জানতে পারবেন নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে সবথেকে বেশি রেট পাবেন। দর্শক, প্রথমেই আজকে আপনাদেরকে জানাবো মোবাইলি পে। মোবাইলি পে থেকে নামের উপর বত্রিশ টাকা শূন্য দুই পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা সাতাইশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা তেইশ পয়সা করে রেট পাবেন। তাওহিল আলরাজি ইউআরপে তাওহিল আলরাজির মাধ্যমে নামের উপর বত্রিশ টাকা শূন্য নয় পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা শূন্য ছয় পয়সা করে রেট দিচ্ছে। ফাউরি স্মার্ট থেকে বত্রিশ টাকা তেইশ পয়সা করে রেট পাবেন। বিনিয়ালা থেকে বত্রিশ টাকা ষোলো পয়সা করে রেট দিচ্ছে। ইউআরপে থেকে নামের উপর মানিগ্রামে একত্রিশ টাকা পঁচাত্তর পয়সা, ট্রান্সফাস্টে বত্রিশ টাকা, ইউআরপে থেকে ব্যাংক টু ব্যাংক মানিগ্রামে বত্রিশ টাকা, ট্রান্সফাস্টে বত্রিশ টাকা শূন্য তিন পয়সা এবং বিকাশে একত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা করে রেট দিচ্ছে। ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে সর্বোচ্চ রেট দিচ্ছে বত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা পর্যন্ত। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর বত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা সাতাইশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা চোদ্দো পয়সা করে রেট দিচ্ছে। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে নামের উপর বত্রিশ টাকা তেরো পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা চব্বিশ পয়সা করে রেট পাবেন। টেলিমানি থেকে বত্রিশ টাকা আঠারো পয়সা করে রেট দিচ্ছে। এসএনবি কুইক পে থেকে বত্রিশ টাকা আঠারো পয়সা একই রেট পাবেন। টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা সাঁইত্রিশ পয়সা করে রেট পাবেন। আলিনিমা পে থেকে বত্রিশ টাকা উনিশ পয়সা করে রেট দিচ্ছে এবং এনজাস থেকে টাকা পাঠালে আজকে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা করে রেট দিচ্ছে। এবং আমার এদিক থেকে লোকাল বিকাশে আজকে রেট দিচ্ছে বত্রিশ টাকা পনেরো পয়সা করে। আপনারা কে কত করে রেট পাচ্ছেন, কোন জায়গা থেকে থেকে টাকা পাঠাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আজকে এ পর্যন্তই ছিল সৌদি আরবের টাকা রেট সম্পর্কে। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।